নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সামনেই কিন্তু মহা শিবরাত্রি। তো শিবরাত্রি মানেই হচ্ছে কিন্তু সাবু মাখা। তবে আমরা সবাই কিন্তু সাবু মাখা করি, সবার টেস্ট কিন্তু আলাদা হয়। তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর হয়, একদম সহজ পদ্ধতিতে, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এইভাবে বানিয়ে খেলে কিন্তু অনেক সময় কিন্তু পেটটা ঠান্ডাও থাকবে আর ভালো থাকবে। তো যাই হোক, রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য এইখানটায় আছে ছোটো দানার যে সাবু, সেটা কিন্তু ভিজিয়ে রাখছি আগের দিন রাত্রিবেলা।
স্কুল কি আছে এলা কলেজ।
সাবু কিন্তু খুব তাড়াতাড়ি ভেজে না, অবশ্যই আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখলে তবেই কিন্তু পারফেক্টভাবে এটা ভেজানো হয়।
হুম, কলেজটা কোনদিন স্কুল হয়? এটা হচ্ছে বিদ্যালয় আর ওটা হচ্ছে কোনো মহাবিদ্যালয়।
তবে আপনারা চাইলে যে বড় যে সাবুদানাটা হয় সেটাও কিন্তু ইউজ করতে পারেন আপনাদের সুবিধা মতো। তো যাই হোক, সাবুটা ভিজলে পরে এইখানটায় কিছু মানে ড্রাই ফ্রুটস আছে, আর এমনিতেই তো ফলমূল আছে এইখানটা, তার সাথে আছে গুড়। তো ফার্স্টে আমনটাকে একটু কুচি কুচি করে নেব, আর তার সাথে কিশমিশ কুচি করলেও হবে, নাও করলে হবে। তার সাথে কয়েকটা আছে কাজু, সেটাও কিন্তু একটু কুচিয়ে নেব, তাহলে বেশ ভালো লাগবে খেতে আর কি।
হুম, কে কি দিয়ে নিয়ে যাস?
সবগুলো সুন্দর করে মুখে পড়বে।
সাইকেলের চাবি তোর মোটে নাই তো, কোন সময় মোটে সাইকেলের চাবি নাই।
এরপর আছে এইখানটায় কলা, কলাটা একটু বাড়িয়ে দিতে পারেন।
আরে কাই সেদিন থুসি আমি কোয়ার না তো।
কিশমিশ আছে, কিশমিশটা কিশমিশটা ওরকমই থাক, কাটতে লাগবে না। এইখানটায় আছে আঙুর, সেটাকে একটু কুচিয়ে নিলাম। আর আছে শসা, শসাটাকেও কিন্তু ছোটো ছোটো করে কুচিয়ে নেব সুন্দর করে, আপনাদের পছন্দ মতো, মানে আপনারা যেরকম ফল পছন্দ করেন সেটা ইউজ করতে পারেন।
ও পুতুলটা আনিস তো, আনিস পুতুলটা আনিস তো। কে দেয় না বল তুই পুতুল, তুই কবে বলে পিছিয়ে চাইছে।
বেদানা দিতে পারেন, অন্য অন্য যা যা ফল আছে আপনারা দিতে পারেন। এইখানটায় আছে এটা কিন্তু পাকা যে কুল সেটা কিন্তু আছে, তো সেটাও কুচিয়ে নিলাম। ব্যাস, এই কয়েকটা ফল দিয়ে তৈরি করব, তবে আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করবেন। তো ফার্স্টে সাবুটার মধ্যে দিয়ে দিলাম ঘন দুধ, তার সাথে দিয়ে দিলাম কলা, কলাটাকে কুচিয়ে নিলে বেশ ভালোই হয়। তারপরে দিয়ে দিলাম শসা, এরপর দিয়ে দিলাম হচ্ছে আঙুর আর হচ্ছে কুল, তার সাথে দিয়ে দিলাম একটু গুড়। গুড় দিয়ে একবার হলেও বানিয়ে খাবেন, দারুণ লাগে। চিনির থেকে গুড়ের টেস্ট কিন্তু খুব ভালো হয়। এরপর দিয়ে দেবো কাজু, কাজুর পরে দিয়ে দিলাম কিশমিশ, কিশমিশ দিয়ে তারপরে দিয়ে দিলাম আমন্ড কুচি। বাস, এটা কিন্তু আমার রেডি। এবার মাখলেই কিন্তু একেবারে রেডি। এটা বানাতে তো বেশি সময় লাগে না, উপবাসের দিন তেমন কোনো কাজও করা হয় না বা কাজ করতেও ইচ্ছে করে না, তো এটা একদম সহজ আছে। আর হাতের কাছে যেরকম ফল থাকবে সেটা দিয়ে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো এবার এটা মাখলেই কিন্তু আমার রেডি। খুব ভালো করে একটুখানি মাখিয়ে নিলে, কলার সঙ্গে মিশিয়ে নিলে, আর তো ড্রাই ফ্রুটস আছে, এগুলো দারুণ লাগে। একবার এইভাবে বানিয়ে দেখুন, গুড় দিয়ে ভীষণ সুন্দর হয়। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।